মা ফাতিমার নয়ন মনি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালারি বয়ানে, দয়াল নবীর জবানে কারবালারি ময়ানে, আওলাদে রসুল শহীদ হবেন হাদিসে প্রমাণ। আওলাদে রসুল শহীদ হবেন হাদিসে প্রমাণ। মা ফাতিমার নয়ন মনি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরব সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরব সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। দয়াল নবী করল দোয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙেরই পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হোসাইনেরই সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটির অর্থ হয়ে যাবে কারবালারই সাথে। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি নবী হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।